বরিশাল জেলা সদর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার পূর্ব উত্তর দিকে অবস্থিত এবং সর্বাধিক নদী পরিবেষ্টিত উপজেলা মেহেন্দিগঞ্জ। উপজেলার মেঘনা, ইলিশা, মাসকাটা, গজারিয়া, তেতুলিয়া ও কালাবদর নদীর অব্যাহত ভাঙনে ক্রমেই ছোট হচ্ছে প্রাচীন জনপদ মেহেন্দিগঞ্জের মানচিত্র। আর ভাঙনের সর্বস্ব হারিয়ে আহাজারি করছে এই দ্বীপ উপজেলার মানুষ। এলাকাবাসীর দাবি, তাদের জন্য সরকারি রিলিফ নয়, বরং সংশ্লিষ্ট কর্তৃপক্ষ যেন নদী ভাঙন রোধে স্থায়ী কার্যকর পদক্ষেপ নেয়। দর্শক, মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে নদী ভাঙনের খবর জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন রুবেল তালুকদার।
আপনাকে ধন্যবাদ। আমরা আপনাকে জানিয়ে রাখি যে এই মেহেন্দিগঞ্জ উপজেলা হচ্ছে বরিশাল জেলার একমাত্র দ্বীপ উপজেলা, যেই উপজেলার চারিদিকেই নদী, এখানে তেমন কোনো সড়ক পথ নেই। এই অঞ্চলের মানুষ এই নদী ভাঙ্গনের শিকার হয়ে ইতিমধ্যে অনেকেই ঘর বাড়ি হারিয়েছেন এবং আমরা যেটা জানতে পেরেছি এই অঞ্চলের মানুষের যে নদী ভাঙ্গনের যে কষ্ট, তাদের সেই হৃদয় বিদারক কথাও আমরা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে জানিয়ে রাখি যে এই নদী ভাঙ্গনের শিকার হয় ইতিমধ্যে এখানে শত শত বসতভিটা হারিয়ে গেছে, অনেক পরিবার প্রায় এই নদী ভাঙ্গনে নিঃস্ব হয়ে গেছে। এই ভাঙ্গন কিন্তু নতুন কিছু নয়, প্রাকৃতিক একটি দুর্যোগ হলো এই নদী ভাঙ্গন প্রতিরোধে যে ব্যবস্থা নেওয়া হচ্ছে তা ইতিমধ্যে আমরা অনেক জায়গায় দেখেছি এবং এই নদী অঞ্চলে যারা ভাঙ্গনের শিকার হয়েছেন সেই মানুষদের একটাই প্রাণের দাবি, যাতে করে এই বরিশাল চার আসনে দুজন এমপি রয়েছেন এবং বিভিন্ন গণমান্য ব্যক্তি রয়েছেন জাতীয় পর্যায়ে, তাদের কাছে এই অঞ্চলের ভিটে ভাটি হারা মানুষের প্রাণের দাবি যাতে নদী ভাঙ্গন প্রতিরোধে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা হয়। আপনাকে একটু জানিয়ে রাখি যে এই মেহেন্দিগঞ্জ উপজেলার ষোলোটি ইউনিয়ন, এই ষোলোটি ইউনিয়ন প্রায় প্রত্যেকটি ইউনিয়নই নদী ভাঙ্গনের শিকার। বিশেষ করে শ্রীপুর ইউনিয়ন, চরগোপালপুর ইউনিয়ন, উড়ানিয়া, চাঁদপুর, গোবিন্দপুর সহ এমন অনেকগুলো ইউনিয়নই কিন্তু নদী ভাঙ্গনের শিকার। এই নদী ভাঙ্গনের শিকার হয়ে ইতিমধ্যেই অনেক সরকারি স্থাপনা এবং বেসরকারি স্থাপনা বিভিন্ন জায়গায় সরিয়ে ফেলা হয়েছে এবং আমাদের সাথে আমরা যোগাযোগ করেছিলাম উপজেলা শিক্ষা অফিসারের সাথে, তিনি বলেছেন যে এই উপজেলায় যে নদী ভাঙ্গন হয়েছে সেই নদী ভাঙ্গনে ইতিমধ্যে অনেকগুলো বিদ্যালয় এখান থেকে অন্য জায়গায় সরিয়ে নেওয়া হয়েছে। এছাড়াও আমরা দেখতে পেয়েছি, খবর নিয়েছি এই উপজেলার বিভিন্ন হাট বাজার কিন্তু ভেঙে একেবারে নদীতে বিলীন হয়ে গেছে। মেহেন্দিগঞ্জ অঞ্চলে নদী ভাঙ্গনের শিকার হয়েছেন এমন কয়েকজন মানুষের সাথে আমরা কথা বলবো, জানবো তাদের সুখ দুঃখের কথা।
এখন আমাদের কাছে আর কিছু নাই।
নদীতে আগে যেটুক বাসা ছিল এখন এটুকু নাই, কোথায় থাকবো? তো এখন আমরা কোনো রকম এই মাইসা বাইতে আছি। শুনতে পাচ্ছি আগে যে এখানে বইটা নাকি ফালানো হবে, পাঠা যদি ওরকম ফালায় যেটুকু রাস্তা আছে বা যেটুকু জায়গা আছে আমরা ওখানে থাকতে পারবো, ওরকম আশা করা যায়। কিছু বলার নাই, কিছু বলার নাই।
আমরা নদী ভাঙ্গন অবস্থায় আমরা খুব কষ্টে আছি, জায়গা জমিন কিছু কিনতে পারি নাই, খুব অভাবে আছি। আমরা অন পরের জায়গায় থাই কোনো রকম অন হেওয়া দিতে চায় না, অন আমরা কোনো ঘর দুয়ার লইয়া কোথাও যাইতে পারি না। আমরা এই অবস্থায় আছি, অন আমাকে কোনো অবস্থায় নাই, অন আমরা কোনো জায়গা জমিনও কিনতে পারি না, আমাকে কোনো কিছু নাই।
এই পর্যন্ত তিনবার আমি শিকার হয়েছি নদী ভাঙ্গার। আছি আর কি, নিজের আর কি আল্লাহ রাখছে আর কি কোনো রকম আর কি। চাই কি আমি চাই যে দেশটা ইন্ডিয়া সরকার আল্লাহ রহমতে বস্তা দিছে, এখন যে একটা বেড়িবাঁধ হয়, এটি আমাদের জনগণের জনগণের আমাদের বড় কামনা যে সরকার চাই মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা দিতে এখন করছি, সে যদি আমাকে ওই জায়গাটা যদি এখন যে যেভাবে আমাকে আগে যে বান্ধন বাঁধছে, যে বস্তা আলাইছে, এখন যদি পাথর দিয়া বাঁধে, আশা করি আমরা। জায়গাটার নাম হলো রুকুন্দি, সাদকপুর, চাঁদপুর, এরপর চুনাশ্বর স্টিমার ঘাট পর্যন্ত, আর ওদিকে হইল গা আপনার সাতঘাট পর্যন্ত যদি যদি নির্মাণ করে তাহলে আমরা মেহেন্দিগঞ্জের লোক অনেক সুখে শান্তিতে বাস করতে পারি আশা করি।
আমাদের এই বসত বাড়ি অনেক দিনইতে পাঁচ সাত বছরিতে ভাঙতে যাইতে আছে, নদী বিলীন হয়ে গেছে। যদি মাননীয় প্রধানমন্ত্রী যদি আমাদেরকে একটু সাহায্য করে তা আমাদের জন্য অনেক ভালো হইতো। আমাদের বসত বাড়ি ভাঙতে আছে, এটা আমাদের পুরান বাড়ি, অনেকদিন তো ভাঙতে আছে। যদি এমপি সাহেব যদি একটুখানি সহযোগিতা করে, যা সহযোগিতা করছে, যারা সহযোগিতা করে তারা সুন্দর হবে।
এই বরিশালের একমাত্র দ্বীপাঞ্চল হচ্ছে এই মেহেন্দিগঞ্জ উপজেলা। এই উপজেলায় প্রায় ষোলোটি ইউনিয়ন রয়েছে। এর প্রতিটি ইউনিয়নই নদী ভাঙ্গনের শিকার। এই নদী ভাঙ্গনের শিকার হয়ে অনেক মানুষ ইতিমধ্যেই তাদের বসতভিটা হারিয়েছে। আমরা এই এলাকার মানুষের সাথে কথা বলেছি, তারা অত্যন্ত দুঃখের সাথে ভারাক্রান্ত হৃদয় বলেছেন যে আগুনে পুড়লে তব ভিটা থাকে, কিন্তু নদীতে ভাঙলে কিছুই থাকে না। যারা এই অঞ্চলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, বিশেষ করে দুই এমপি রয়েছেন, তাদের সকলের কাছে এই নদী ভাঙ্গন এলাকার মানুষের প্রাণের দাবি নদী ভাঙ্গন প্রতিরোধে যাতে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। তো এই ছিল মেহেন্দিগঞ্জ উপজেলা থেকে নদী ভাঙ্গনের সর্বশেষ খবর।
রুবেল তালুকদার, আপনাকে ধন্যবাদ।